আমি দেবারতী চলে এসেছি দীঘা সিরিজের Last episode নিয়ে। এই এপিসোডে আপনারা দেখতে পাবেন আমরা উদয়পুর বিচে গেছিলাম, বর্গভীমা মন্দির দর্শন করেছি এবং খুব সুন্দর একটা সন্ধ্যার আমেজ নিয়ে ফিরে এসেছি কলকাতার বুকে। এই সমস্ত কিছুই বিশদে দেখতে পারবেন এই ভিডিওতে। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক দীঘা সিরিজের Last episode. হ্যালো, আমরা এখন রেডি হয়ে গেছি এবং চেক আউট করে বেরিয়ে যাব। ঘুরতে ঘুরতেই যাব, যেতে যেতে মোটামুটি সন্ধেই হয়ে যাবে। তবে এখন বেরোচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি সব আপনাদের দেখাবো। কাল রাতে চার্জ আউট হয়ে গেছিলো, তাই কিছুই দেখাতে পারিনি। অন্য কারোর ফোন থেকে যে ভিডিওটা করব সেটাও আপনাদের করে দেখাতে পারিনি, ভুলেই গিয়েছিলাম। তাই এখন বেরিয়ে কোথায় কোথায় যাচ্ছি সব আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চেক আউট করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি গাড়ির দিকে। গিয়ে দেখি আশেপাশে ঘুরবো, একটা মন্দির যাওয়ার আছে, বর্গভীমার মন্দির, সেগুলো দেখে সন্ধ্যে সন্ধ্যে কলকাতা ব্যাক। চলুন যাওয়া যাক। এখানে এখনো দোকানপত্র ওপেন, কয়েকটা কয়েকটা দোকান খুলেছে, বাদ বাকি বেশিরভাগই বন্ধ। মোটামুটি 10টা 15-15 বাজে, সব কিছু এখন ওপেন হয়নি। আমরা যাচ্ছি গাড়ির দিকে। প্রচণ্ডই রোদ, এত রোদ, খুবই রোদ, গা হাত পা পুড়ে যাওয়ার মতো অবস্থা। চলুন গাড়িতে উঠে আবার দেখা করছি। উঠে পড়েছি গাড়িতে। গাড়িতে উঠতে উঠতে রাস্তায় রোদে অবস্থা খারাপ হয়ে গেল। প্রচুর গরম, প্রচুর গরম। কোথায় যাওয়া হয় দেখি, সবারই গরমে অবস্থা খারাপ, সব একদম তন্দুর হয়ে গেলাম গরমে, অস্বাভাবিক গরম, বাপরে বাপ। দেখা যাক কোথায় যাওয়া হয়। চলুন চলে এসেছি উদয়পুর beach. প্রচন্ড ভিড়, আমার তো একটু ভালো লাগছে না, প্রচুর লোকের ভিড়, একদম ঘিঞ্জি, একেবারেই বিচ্ছিরি। আপনারা আসতেই পারেন, কিন্তু এত লোকের এখানে জমায়েত হয়েছে যে ভীষণ ইরিটেটিং লাগছে, ভালো লাগছে না। দেখি কোথাও যাই, এখানে তো বসার একটু ইচ্ছা নেই, কি করা হয় দেখা যাক, তারপরে আবার আপনাকে দেখা করছি, নইলে হয়তো ব্যারিস্টার কলোনিতে যাবো, দেখাচ্ছি। একটা ছোট দোকানে আমরা বসলাম জলখাবার খেতে, কেউ মুড়ি ঘুগনি, কেউ ডিম পাউরুটি, এইসবই খাবে। এই হচ্ছে দোকান, ছোট্ট দোকান, সব বসে আছি, ব্রেকফাস্ট করব।
এই মুড়ি ঘুগনি এসে গেছে, এই মুড়ি ঘুগনি আর ডিম টোস্ট এলে আপনাদের এসে গেছে। ডিম টোস্ট ভালোই বানিয়েছে। আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা করছি। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এবার একটু ছবি টবি তুলবো, তুলে চলে যাবো ডিরেক্ট বর্গভীমা মন্দির। চলুন একটু কয়েকটা ছবি তুলে নিই। মেয়েটার প্রচুর মন খারাপ, ভেবেছিল উদয়পুর বিচে এসে বাইক টাইকে রাইড ফাইট করবে, কিচ্ছু পারলো না। প্রচুর জল, বাইক তো চলছেই না, বেকার হয়ে গেল। ঠিক আছে, দেখা যাক আর কি করা যায় যাতে মন ঠিক হয়। দেখি আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি আর সবাই ডাব খাচ্ছি।
আচ্ছা, আমার একটা কথা আছে, বলছি আমি তো ডাব খাইনি, সমাজ কি আমাকে মেনে নেবে?
না, মেনে নেবে না।
হ্যাঁ, ডাবের জলটা মুখে ছিল তাই উত্তর দিতে পারিনি। ওটা কিন্তু আমি খাচ্ছি না, যে পাশে আমার এই বিচ্ছু ভাই খাচ্ছে। ঠিক আছে। এই শাবাশ, hair style, hair style, ইয়ান্না রাস্কেল, মাইন্ড it.
ডাবটা খেয়ে নি, মানে ডাবের জল টল খেয়ে নি, তারপরে আবার এগোবো সামনের দিকে বর্গভীমা মন্দির গিয়ে দেখা করছি।
তুই শুয়ে পড়।
বাইরের প্রকৃতির অপরূপ সৌন্দর্য, চারিদিকে সবুজের সমাহার। বাইরে যদিও প্রচণ্ড গরম, কিন্তু গাড়ির ভেতরে ছিলাম বলে আমাদের অতটা গরম একেবারেই লাগছিল না। আগের ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব বর্গভীমার মন্দির। শুনেছি মন্দিরটি প্রচণ্ডই জাগ্রত।
চলে এসেছি বর্গভীমা মন্দির। একটা জায়গায় গাড়ি পার্ক করেছি, গিয়ে ঢোকার মুখে আপনাদের দেখাচ্ছি।
বর্গভীমা বা ভীমরূপা মাতা হলেন বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী। তিনি হলেন কালী, মতান্তরে উগ্রতারা। তিনি পশ্চিমবঙ্গের তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত রয়েছেন। অনুমান করা হয় পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার পূর্ব থেকেই তার মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত। ভারতের অন্যতম জাগ্রত ও প্রধান শক্তিপীঠ।
পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী এটি 51 পীঠের প্রথম পীঠ, যা প্রাচীন ধ্রুপদী বাংলা মাতৃকা উপাসনা ও শক্তি আরাধনার চিহ্ন বহন করছে। এই শক্তিপীঠে সতীর বাম গোড়ালি পড়েছিল। মন্দিরটি বাঙালি হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির মিশ্রণ। এই শক্তি ঐতিহ্যের কারণেই মেদিনীপুর জেলার অনেক মুক্তিযোদ্ধা এখানে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের সাহায্যে মাতৃভূমিকে মুক্ত করবেন। বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন। অন্যান্য শক্তিপীঠের মতো এই শক্তিপীঠে দেবীর প্রসাদ কিন্তু নিরামিষ হয় না, এখানে আমিষ হয় এবং শোল মাছ বাধ্যতামূলক। মন্দির দর্শন করে বেরিয়েই আমরা কিনে নিয়েছিলাম আইসক্রিম অরুণের। বাইরেই একটি ছোট দোকান ছিল এবং দোকানটি খুবই সুন্দর, আপনাদের দোকানটাও দেখাচ্ছি। তবে আমাকে ভয়েস ওভার দিতে হলে তার একটাই কারণ, বাইরে প্রচণ্ড জোরে মাইক বাজছিল আর সমস্ত বিভিন্ন রকম গান টান হচ্ছিল, আমার কথা কিছুই শোনা যাচ্ছিল না, তাই বাধ্য হয়ে ভয়েস ওভার দিলাম। মন্দিরটি আপনাদের দর্শন করে কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্টে বলবেন কারা কারা এই মন্দির দর্শন করেছেন। চলুন এবার গাড়ির দিকে রওনা হওয়া যাক এবং আমরা কলকাতার দিকে রওনা হই। মোটামুটি সন্ধে হয়েই যাবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে। চলুন দেখা যাক কটা বাজে পৌঁছাতে। দেখতে দেখতে আমাদের এই ট্রিপটিও শেষ হয়ে গেল। এবছর বড় ট্রিপ হবে বলে তো মনে হয় না, তবে ছোট ছোট ট্রিপই এরকম আসতে থাকবে। আপনারাও আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের খুব ছোট্ট পরিবার, আপাতত 73 জনের। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমাদের পরিবারের সদস্য সংখ্যা বাড়বে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন।
লাঞ্চ করতে দাঁড়িয়েছি কোলাঘাটের এই কাছে একটা ছোট হোটেলে, খেয়ে দিয়ে তারপরে কলকাতার দিকে রওনা হব। চলুন ভেতরে যাওয়া যাক।
নর্মাল, কিছু বিশাল ভালো নয়।
এখনও আমাদের খাবার এসে পৌঁছায়নি, আর দেখুন ঝড় উঠে গেছে। এতক্ষণ ছিল রোদ ঝলমলে একদম সুন্দর দাবদাহ, আর এখন কি সুন্দর ঝড় দিয়েছে। যতক্ষণ দীঘায় ছিলাম ততক্ষণ একবার এরকম ঝড় বৃষ্টি হলো না। কত খবরে বলছিল যে ঝড় আসবে ঝড় আসবে, বাড়ি থেকেও বলছিল যে বেশি সমুদ্রে নামানামি করা যাবে না, কিন্তু প্রচণ্ড গরম। আর এখন আবার কলকাতায় যাচ্ছি আর এদিকে ঝড় শুরু হলো।
চলে এসেছে আমাদের চাউমিন। লাঞ্চ তো হয়নি, বিকেল বিকেল হয়ে গেছে, তাই সবাই ভাবলাম যে আর ভাত ফাত খাবো না, একেবারে চাউমিনই অর্ডার দিই। আর উনি খাচ্ছেন মিক্স ভেজ আর রুটি। দাদা খাওয়া শুরু করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইনি রিলস দেখতে ব্যস্ত, তাই খাবেন না মনে হয়। এই হচ্ছে আমাদের চাউমিন। খেয়ে আমরা আবার গাড়ি করে কলকাতার দিকে রওনা দেবো। এবার আমরা বেরোবো, বেরিয়ে কলকাতার দিকে রওনা দেবো। খাওয়া হয়ে গেছে, চাউমিন খেলাম, এগ চাউমিন, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। গাড়িতে যেতে যেতে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি চলে যাব। বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আমরা আজকে একসাথেই খাবো। আজকে আমাদের বাড়িতে মটন হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো।
একদম একদম বাড়িতে গিয়ে রান্না বান্না হবে, বৌদি টৌদিরা সবাই যাবে আমাদের বাড়িতে। আবার বাড়িতে গিয়ে একটু পার্টি হবে, কারণ দীঘার পার্টিটা কিছু আধুরা রয়ে গেছে, তাই সেটাকে পূর্ণ করবো বলে।
সেটাও ওয়েদারের জন্যই আজকে বৃষ্টি।
এত গরম যে আমরা একটু ভালো করে খেয়ে দিয়ে মজা করতে পারিনি, তাই একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে। বাড়িতে গিয়ে রান্না হবে,
হবে, গান হবে,
হ্যাঁ পার্টি হবে আবার। ঠিক আছে, চলুন গাড়িতে উঠে পড়ি, আবার দেখা হবে পরে।
দেখতে দেখতে চলে এলাম কলকাতায়, আর তার সাথেই আমাদের এই দুদিনের ছোট্ট দীঘার ট্রিপটাও শেষ হয়ে গেল। মনে এক রাশ দুঃখ নিয়ে বাড়ি ফিরছি যে আবার সেই রোজকার জীবন, কিন্তু জীবন তো আর কারোর জন্য থেমে থাকে না। তাই এইভাবেই আমরা রোজকার জীবনের থেকে একটু মুক্তির আশ্বাস পেতে ছোট ছোট জায়গায় বা দূরে দূরে কোথাও বেরিয়ে পড়ব, আর সাথে নিয়ে যাব আপনাদের, যাতে আপনারাও আমাদের সাথে এই ঘোরার আনন্দটা উপভোগ করতে পারেন। তাই আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, আর প্লিজ আমাদের সাপোর্ট করে পাশে থাকবেন।